আইপিএলের ধাঁচে এবার নদিয়ার নবদ্বীপে হচ্ছে এসপিএল। আর এখানেও খেলোয়াড়দের যেরকম নিলাম হয় সেরকম নিলাম হয়েছিল। 20 টাকা ফর্ম করা হয়েছিল উদ্যোক্তাদের পক্ষ থেকে। তবে চমক আছে। কি চমক? এখানে ক্লাবের নামগুলি বিভিন্ন রকম অঙ্কের মধ্যে বা ফিজিক্স বা কেমিস্ট্রি পড়াশোনার মধ্যে দিয়ে। উদ্যোক্তারা জানাচ্ছেন, ছেলে মেয়েদেরকে মাঠমুখী করতে এবং দেহসৌষ্ঠব রাখতে এবং বিভিন্ন রকমের খেলাধুলার মধ্যে দিয়ে মানসিক বিকাশ ঘটাতে তাদের এই উদ্যোগ।
স্টুডেন্টস প্রিমিয়ার লিগ, বেসিক্যালি স্টুডেন্টরা এখানে খেলছে। আমি শুভাশিস স্যার, শুভাশিস মোদক, আমি অঙ্কের টিচার, আর আমার মতো বেশ কিছু শিক্ষকও এখানে অংশগ্রহণ করেছেন এবং তাদেরই কিছু বর্তমান ছাত্র, কিছু তাদের পুরাতন ছাত্র, এক্স স্টুডেন্ট, তারাও এখানে খেলছেন। আসলে বিষয়টা হচ্ছে এরকমভাবে আমরা ভেবেছি যে নবদ্বীপে যারা স্টুডেন্টরা আছে তারা মানে তাদের পড়াশোনা বাদ দিয়ে আদার্স কোনো অ্যাক্টিভিটিস, বিশেষ করে নবদ্বীপের স্টুডেন্টদেরকে একটু মাঠমুখী করা। এখনকার ছেলেপেলেদের মধ্যে যেরকম মোবাইলের প্রবণতা, এটাকে এড়ানোর জন্য আমরা ছোটোবেলায় খেলাধুলা প্রচুর করতাম। এখনকার দিনে খেলাধুলার স্কোপ অনেকটা কম, বেশিরভাগ ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের পড়াশোনার চাপে তারা খেলতে পারে না। বেসিক্যালি তাদের জন্য এটা ভাবনা চিন্তা আমাদের। 6টা টিম নিয়ে এবারে প্রথম বর্ষ উদযাপন হচ্ছে আমাদের। আশা করি পরবর্তী বর্ষ আমরা এরকম একে একে আনবো। বেশ কিছু স্পন্সর আমাদের সঙ্গে আছেন নবদ্বীপের জুয়েলার্স বলছি, তারপরে Unique Electric, Nabadwip the Athletic Club, এরাও আছেন আমাদের সঙ্গে স্পন্সর হিসাবে।
কত ওভারের খেলা হচ্ছে?
খেলাটি 12 ওভারে খেলা হচ্ছে, জাস্ট লাইক আইপিএল, মানে বলতে পারা যায় মক আইপিএল টাইপের। আইপিএলে ঠিক যেরমভাবে হয়, অকশান হয়, টিমের ওনার্স থাকে, টিমের ক্যাপ্টেন থাকে, তারা অকশান করে, এরমভাবে একটা টিম রেডি হয়, তারপর সেই টিমগুলো খেলে। এখানেও তাই, এবছরে প্রথমবার আমাদের 6টা টিম অংশগ্রহণ করছে, 6টা টিমের 6টা ক্যাপ্টেন, যেটা আলাদা আইপিএলের থেকে এখানে যারা ম্যানেজমেন্ট, মানে যে ক্যাপ্টেন সেই টিমের ম্যানেজমেন্ট, এখান থেকে স্টুডেন্টটা সে ভবিষ্যতে লিডারশিপ রোল তার মধ্যে আসবে, সেও সেটা শিখতেও পারবে, প্লাস ম্যানেজমেন্ট, কিছু বিজনেস থিঙ্কিং আইডিয়া এগুলো সে পাবে। প্রত্যেক ক্যাপ্টেনকে আমাদের তরফ থেকে 700 টাকা করে দেওয়া হয়েছে। সেই 700 টাকার মধ্যে সে তার টিমটা তৈরি করবে, যার ফলে যারা স্টুডেন্টরা খেলছে, স্টুডেন্ট বা নবদ্বীপের কিছু বিশেষ বিশেষ প্লেয়াররা, তারা প্রত্যেকে তাদের পারিশ্রমিক হিসাবে কিছু কিছু হলেও অর্থ পাবে, সেটা 20 টাকাই হোক 200 টাকাই হোক, তারা কিছু কিছু পাবে। এই হচ্ছে আমাদের পুরোপুরি খেলার মানে প্ল্যানিং। এইভাবে আমাদের এবার শুরু করেছি, সামনের বছর থেকে আরও হবে।
কতদিন এই
3 দিনের টুর্নামেন্ট আমাদের হচ্ছে। আজকে প্রথম দিন গ্রুপ এর 3টে খেলা হচ্ছে লিগ সিস্টেমে। কালকে গ্রুপ বি এর 3টে টিমের খেলা আছে। ইভেন টিমের নামগুলো খুব ইউনিক, মানে আমাদের subject oriented, DNA dominators, quantum strikers, cell crushers, তারপরে অ্যালজেব্রা অ্যাভেঞ্জার্স, ইনফিনিটি স্ম্যাশার্স, মানে সবই আমাদের পড়াশোনা কেন্দ্রিক সাবজেক্টের থেকেই ডিরাইভ করেছে টিমের নামগুলো। ইউনিক আইডিয়া, যাতে করে নবদ্বীপের আরও বেশি বেশি শিক্ষকরা মানে এগিয়ে আসে, উদ্যোগী হয়, সেটা আমরা চাইছি। কারণ কিছু মানে উদ্ভাবনী ব্যবস্থা রাখা হয়েছে, যেরকম যারা শিক্ষকরা এতে পার্টিসিপেট করবেন, অটোমেটিক্যালি তাদের যারা স্টুডেন্টস তারা এই টুর্নামেন্টে অ্যাজ এ লোকাল প্লেয়ার খেলতে পারবেন। আর যারা নবদ্বীপের স্টার প্লেয়াররা যারা খেলছে তারা কিন্তু ওভারসিজ প্লেয়ারের ক্যাটাগরিতে খেলছে, মানে লিমিটেড। তারা খেললেও তারা একটা টিমে মাত্র 3 জন ম্যাক্সিমাম খেলতে পারবেন। মেনলি আমাদের স্টুডেন্ট যারা আছে ছোটরা 12 অবধি বা যারা এক্স স্টুডেন্ট তারাই মেনলি খেলছে। তো স্টার টিমে স্টার প্লেয়ার যারা, তারা কিন্তু ওভারসিজ প্লেয়ার হিসাবে কোটায় খেলছে। তো যত বেশি বেশি শিক্ষকরা এতে যুক্ত হবে, তাদের ছাত্ররাও এতে as a local player participate করতে পারবে।
আগামী 20 তারিখ পর্যন্ত চলবে এই খেলা। আর এই খেলাকে কেন্দ্র করে এখন রীতিমতো আনন্দ উচ্ছ্বাস নবদ্বীপে।